যারা নতুন করে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন অথবা অনেকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করেছেন বাট তাদের কম দামে খুব ভালো একটি মাইক্রোফোনের দরকার, তাদের কথা চিন্তা করে উলানজি কিন্তু তাদের ওয়্যারলেস ল্যাভেলিয়ার এই মাইক্রোফোনটি বাজারে এনেছে, যার মডেল হচ্ছে A100। আর এই মাইক্রোফোনটির প্রাইস শুনলে আপনি রীতিমতো অবাক হবেন, কারণ এটার প্রাইস ধরা হয়েছে অনলি 3500 টাকা। দেখেন এই 3500 টাকায় কি চমৎকার মাইক্রোফোনটা পাওয়া যাচ্ছে। এই মাইক্রোফোনটাকে আমরা বেশ কিছুদিন ধরে টেস্টিং করছি। So testing purpose sound quality কেমন পেয়েছি, বা এটা ইনডোর বা আউটডোর সব জায়গায় সাউন্ড কোয়ালিটি কেমন, বা বাজেট অনুযায়ী এইটা আসলে কতখানি ভ্যালু ক্রিয়েট করতে পারছে, সবকিছু নিয়ে আলোচনা হবে আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। চলুন আনবক্সিং দিয়ে শুরু করি, দেখি এর বক্স কন্টেন্টে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পরে কিন্তু আমরা একটা চমৎকার কেস দেখতে পাচ্ছি। ওকে, কেসটাকে ওপেন করার পরেই আমরা দেখতে পাচ্ছি এখানে কি রয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ট্রান্সমিটার রয়েছে, যেটি সাইজে কিন্তু বেশ কম্প্যাক্ট এবং কিন্তু বেশ লাইট ওয়েট। ওকে, এই দুটাকে সরিয়ে রাখছি। তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা রিসিভার রয়েছে। ওকে, রিসিভার এখানে কিন্তু একটা ডঙ্গল রয়েছে, এটাকে আপনি এবার টান দিলে কিন্তু খুলে যাবে। এই পাশে হচ্ছে USB type C, এই পাশে হচ্ছে USB type C. Okay, so এই ট্রান্সমিটারের সাথে কিন্তু আপনি দুইটা জিনিস ইউজ করতে পারেন। আরেকটা ডঙ্গল আছে, এইটা যদি আপনি এটার সাথে লাগিয়ে নেন তাহলে কিন্তু এটা এখন আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন। আবার যখন আপনি মোবাইলে ইউজ করবেন তখন জাস্ট এই ডঙ্গলটা আপনি জাস্ট লাগিয়ে নেবেন, তাহলে এটা আপনি মোবাইলে ইউজ করতে পারছেন। বলতে পারেন খুবই ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করা হয়েছে এবং খুবই মিনিমালিস্টিক করে তৈরি করা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন দুইটা উইন্ড শেল রয়েছে, অর্থাৎ বাইরে যখন আপনি কোনো শ্যুট করতে যাবেন তখন যখন আপনার নয়েজ থাকে বা বাতাসের শব্দ থাকে, তখন যদি এগুলো আপনি ট্রান্সমিটারে এই জায়গাটায় লাগিয়ে নেন তাহলে কিন্তু আপনার নয়েজটা কম্পারেটিভলি অনেক কম আসবে। আচ্ছা, তারপরে দেখি আমরা বক্সের মধ্যে আরো দুইটা ম্যাগনেট রয়েছে। এই ম্যাগনেট দুইটা আসলে কি বা কেন? আমরা এই যে দেখেন, আমি যে ইউজ করতেছি ডিজিআই এর যে মাইক্রোফোনটা ইউজ করতেছি, এইটাতে কিন্তু দুইটা ম্যাগনেট দেওয়া হয়েছে। সো এই যে দেখেন, আমি ভিতরের দিকে ক্লিপ করেছি, ক্লিপ করে কিন্তু এটা আমি ইউজ করছি, যার ফলে কিন্তু খুব সুন্দর করে ইউজ করা যাচ্ছে। আমাকে কিন্তু আলাদা করে ক্লিপ করতে হচ্ছে না, জিনিসটা দেখতে কিন্তু ভালো লাগছে। ওকে, সো এইটার মধ্যেও কিন্তু এই রকম জিনিসটা দিয়ে দিয়েছে এত কম দামি একটা মাইক্রোফোনে। দেখেন, আমি যদি এইটাকে মনে করি যে এইটাকে জাস্ট এইভাবে ক্লিপ করবো না, জাস্ট এই যে এই পাশে চুম্বকটা রাখবো, এই পাশে কিন্তু এখানে ম্যাগনেটটা ধরলেই কিন্তু হয়ে যাচ্ছে, লেগে গেল। খুব চমৎকার। মাইক্রোফোনটা দামে কম হলে কি হবে, তারা কিন্তু বেশ চমৎকার কিছু জিনিস দিয়ে দিয়েছে। এই হচ্ছে বক্স কন্টেন্ট, বক্সে আর তেমন কিছুই নেই। চলুন এখন আমরা পরের স্টেপে চলে যাই। কেসটির ডিজাইন খুবই মিনিমালিস্টিক রাখা হয়েছে এবং এটা কিন্তু বেশ লাইট ওয়েট। আমার যে ডিজিআই যে বক্সটা আছে এটা কিন্তু বেশ ভারী, আমি যখন পকেটে রাখতে যাই তখন পকেটে ঝুলে থাকে, দেখতে খুব বেশি লাগে। বাট এইটা পকেটে রেখে আমি দেখেছি যে ওইরকম কোনো কিছু না, জাস্ট একটা মোবাইল ফোনের মতোই মনে হয়। জাস্ট এইটা আসলে কোনো প্রকার বদার করে না। উপরের দিকে দেখেন উলানজির লোগোটা দেওয়া রয়েছে। এখানে যদি আমরা উল্টো পাশে দেখি তাহলে USB type C port রয়েছে, অর্থাৎ USB type C দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এটা কেবলটা কিন্তু বক্সে রয়েছে। আর আমরা সামনের দিকে এখানে লাইট ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, যেখানে আপনি দেখতে পারবেন যে এই মুহূর্তে এই বক্সের চার্জ কত পার্সেন্ট রয়েছে বা কতটুকু রয়েছে সেটা কিন্তু শো করবে। এছাড়া কিন্তু বক্সে আর তেমন কিছুই নেই।
বক্সটা কিন্তু খুবই সিম্পল। আমরা যদি বক্সটাকে ওপেন করি তাহলে যে আমাদের মেইন যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি। তবে এটা ম্যাগনেটিক সিস্টেমটা কেমন সেটা বোঝার জন্য জাস্ট আমি উল্টো করে অনেকক্ষণ জাকড়িয়েছি, বাট সেটা পড়ে না। ম্যাগনেটিক সিস্টেমটা বেশ শক্তিশালী আমার কাছে মনে হয়েছে। এই ট্রান্সমিটার দুইটাতে কিন্তু কোনো প্রকার ইন্টারনাল মেমোরি নেই। তবে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে USB type C port রয়েছে। তার মানে আপনি যদি লং টাইম শুট করেন, এই বক্সের চার্জও যদি শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আপনি USB type C দিয়ে কিন্তু জাস্ট এই এক একটা ট্রান্সমিটার আলাদা করে কিন্তু আপনি চার্জ করে ফেলতে পারবেন। ইন্টারেস্টিং না বিষয়টা? বিশেষ করে আপনি চাইলে এটাকে পাওয়ার ব্যাংক দিয়েও কিন্তু চার্জ করতে পারবেন। মোট কথা এই জিনিসটা আসলে উলানজি খুবই ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করেছে। এটা মোবাইলের সাথে কানেক্ট করা কিন্তু খুবই সহজ। দেখেন আমার রিসিভারটা জাস্ট হচ্ছে আমি USB type C port দিয়ে কিন্তু আমি এখানে জাস্ট হচ্ছে প্লাগ ইন করলাম। এখন দেখেন এই যে লাইটটা কিন্তু জ্বলতে শুরু করেছে। আর এখন আমি যে ট্রান্সমিটারটা ইউজ করব, ঠিক আছে, জাস্ট এইখানে দেখেন একটা সুইচ আছে, জাস্ট এই যে সুইচটাতে আমি একটু চাপ দিলাম, এখন দেখেন চালু হয়ে গেছে। আর এটা খুব ইনস্ট্যান্ট কিন্তু পেয়ার হয়ে যায়। পেয়ার করার জন্য কিন্তু আলাদা করে কোনো মেকানিজম করতে হয় না। জাস্ট এখন যদি আপনি কথা বলতে শুরু করেন ক্যামেরাটা অন করে, তাহলে রেকর্ড হতে শুরু করবে। খুবই মিনিমালিস্টিক। মানে ক্যামেরার ক্ষেত্রেও যদি আপনি যান তাহলে এই যে দেখেন 3.5 হেডফোন জ্যাক যেটা দেওয়া রয়েছে, জাস্ট এইটা আপনি এই রিসিভার সাথে লাগিয়ে খুব ইজিলি কিন্তু আপনারা কানেক্ট করে ফেলতে পারবেন। সো এই দামের অনেক মাইক্রোফোন আছে যেগুলো আসলে কানেক্ট করাই অনেক ঝামেলা হয়েছে। ফোন বা ক্যামেরার সাথে কানেক্ট করার জন্য 3.5 mm এর একটা ডঙ্গল রয়েছে আর একটা USB type C dongle রয়েছে। সো মোবাইল বা ক্যামেরা কানেক্ট করতে পারছি, বাট যাদের হচ্ছে একটু পুরনো মডেলের আইফোন রয়েছে তাদের কিন্তু লাইটিং পোর্ট নেই। সো লাইটিং পোর্টের জন্য আলাদা ডঙ্গল আপনাকে কিন্তু কিনতে হবে। এটা চার্জিং এর জন্য 5 ওয়াট সাপোর্ট করে। ফুল বক্সটাকে আপনি 1.5 ঘন্টায় চার্জ করতে পারবেন। আর যদি আপনি এই বক্সটাকে একবার চার্জ করেন তাহলে আপনি এই ফুল কম্পোনেন্টগুলো টোটাল দুইবার চার্জ করতে পারবেন। আপনি যদি এই বক্সটাকে একবার চার্জ করেন, একবার ফুললি চার্জ করলে আপনি টানা 4 থেকে 5 ঘন্টা কিন্তু আপনি এটাকে চালাতে পারবেন। অর্থাৎ আপনি যদি এই বক্সটা থেকে দুইবার চার্জ করতে পারেন তাহলে মিনিমাম 8 থেকে 10 ঘন্টা কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু হিউজ একটা ব্যাটারি ব্যাকআপ বলতে পারেন। এছাড়াও কিছুক্ষণ আগে যেটা বলেছি যে আপনাদের বিশেষ প্রয়োজন হলে এই যে USB type C দিয়েও কিন্তু এগুলো আলাদা করে চার্জ করতে পারবেন। এই মাইক্রোফোনটাকে আপনারা যদি 20 মিটারের মধ্যে রেখে যদি আপনারা ওয়্যারলেসলি কথা বলেন তাহলে কিন্তু বেশ ভালোভাবে আপনারা বলতে পারবেন। বাট যদি আপনার সামনে কোনো অবস্ট্রাকল থাকে তাহলে কিন্তু 20 মিটারে হবে না, তাহলে আরেকটু কাছে এগিয়ে আসতে হবে। তারপরে আমি যেটুকু দেখেছি আমার কাছে কিন্তু বেশ ভালোই মনে হয়েছে। যাই হোক, এতক্ষণ আমরা এটার বাহ্যিক যে বিষয় রয়েছে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এবারে কিন্তু আমরা এর যে মূল জিনিস সেটা হচ্ছে সাউন্ড কোয়ালিটি, সেটা এখন আমরা টেস্ট করব। ওকে, সাউন্ড কোয়ালিটি টেস্ট করার আগে আপনাদেরকে বলি, এখন আপনারা আমার যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন বা কথাগুলো শুনতে পাচ্ছেন সেটা কিন্তু DJI এর মাইক 1 দিয়ে আপনারা আমার এই কথাগুলো শুনতে পাচ্ছেন, ঠিক আছে? সো এইটার সাথে আমি আসলে এটার কম্পারিজন করবো না, এটা বোকামি ছাড়া কিছুই না, কারণ এটা 3500 একটা মাইক্রোফোন আর এইটা প্রায় 30,000 টাকার বেশি দিয়ে কিনেছি। সো এইটা নিয়ে এটা কম্পারিজন হবে না, তারপরে মোটামুটি আপনারা একটা আইডিয়া পাবেন। তো সো এখন আমি এই মাইক্রোফোনটাকে কানেক্ট করছি। এখন আপনারা সাউন্ড কোয়ালিটি শোনেন যে আসলে কতখানি পার্থক্য আসছে। সাউন্ড কোয়ালিটি টেস্ট করার জন্য আমরা উলানজির এই ট্রাইপডটাকে ইউজ করছি। এই ট্রাইপডটাও উলানজির হচ্ছে মডেল, এটার মডেল হচ্ছে MT78। এটাকে দেখেন সেট আপ করা কিন্তু খুবই সহজ, জাস্ট আমি এটাকে কিন্তু বসিয়ে দিলাম। ওকে, এখন আমরা দেখি সাউন্ড কেমন আসে। এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে ulanzi a100 দিয়ে শুনতে পাচ্ছেন। আমি কিন্তু ইনডোরে বসে শুট করছি, আমার স্টুডিওতে কিন্তু নয়েজ রিডাকশনের জন্য বেশ কিছু ইকুইপমেন্ট ইউজ করা হয়েছে, যে কারণে নয়েজ কিন্তু এখানে টোটালি আপনারা পাবেন না। সো নয়েজ না পেলে তারপরে আমি জাস্ট হচ্ছে দেখি এখানেও ইনডোরে আসলে নয়েজ রিডাকশন করে কতখানি রেজাল্ট পাওয়া যায়। এখন আমি একটা প্রেস করেছি, এখন কিন্তু নয়েজ একটু কমেছে মনে হচ্ছে, যদিও এখানে নয়েজ থাকারই কথা না। আরেকটা প্রেস করি, দেখি এখন কতখানি কমেছে। এখন আরো অনেক বেশি কমে গিয়েছে আমি আশা করছি। সো এটা হচ্ছে ইনডোরের আসলে সাউন্ড কোয়ালিটি। ওকে, সো চলুন এখন আমি আপনাদেরকে আউটডোর নিয়ে যাই, যেটা টেস্ট করলে আপনারা বুঝতে পারবেন যে এটার সাউন্ড কোয়ালিটি এক্স্যাক্টলি কেমন। এখন আপনারা আমাকে যে প্লেসটাতে দেখতে পাচ্ছেন এটা একদমই ক্রাউডি একটা প্লেস। দেখেন আমার পাশেই কিন্তু মেইন রুট রয়েছে, সো প্রচুর নয়েজ আপনারা শুনতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে পরের স্টেপে দেখাবো যে আসলে নয়েজ কতখানি রিডাকশন করা যায়। ওকে, সো আমরা দেখেন পরের স্টেপে যাই। এখন আপনারা যে শুনতে পাচ্ছেন, এখন দেখেন নয়েজ কিছুটা কমেছে, বাট একদম যে কমে গিয়েছে সেরকম কিছু কিন্তু না। সো আমরা পরের স্টেপটাতে দেখাই যে নয়েজ কতখানি কমে। ওকে, এখন যে আপনারা শুনতে পাচ্ছেন, এখন কিন্তু আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন যে নয়েজটা অনেক কমে গিয়েছে, বাট সাউন্ডের কোয়ালিটিও কিন্তু কিছুটা লস হচ্ছে। সো এটা আমি আগে টেস্ট করেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি, আপনাদের জন্য পারফেক্ট হয় যদি আপনারা আউটডোরে শুট করেন বা এরকম নয়েজ থাকে বা হচ্ছে ক্রাউডি এরিয়াতে শুট করেন, তখন আপনারা 2 নম্বর যে স্টেজটা সেটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা মোটামুটি ভালো একটা রেজাল্ট কিন্তু পাবেন। সো এতক্ষণ আমরা ইনডোর আউটডোর সব জায়গায় সাউন্ড কোয়ালিটি টেস্ট করেছি, এটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলেছি, অর্থাৎ এটার সব কিছু নিয়ে আমরা কথা বলেছি। এখন যদি ফাইনালি আমি আমার মতামত ব্যক্ত করি তাহলে বলবো যে 3500 টাকা প্রাইস রেঞ্জের যদি এই মাইক্রোফোনটার কথা বলি তাহলে এটা কিন্তু বেশ চমৎকার করেছে। বিশেষ করে যারা একদম বিগিনার রয়েছেন তাদের জন্য এটা একটা পারফেক্ট সলিউশন, কারণ এই বাজেটে কিন্তু আমি অনেক মাইক্রোফোন ইউজ করেছি, রিভিউ পারপাস অনেকগুলো মাইক্রোফোন দেখেছি, বাট এইটার মতো এতটা ইউজার ফ্রেন্ডলি করে বা এতটা সাউন্ড কোয়ালিটি, এতটা নয়েজ ডিটেকশন আসলে কোনো মাইক্রোফোনে করতে পারেনি। আমি এখন পর্যন্ত স্টিল now দেখিনি। আমার কাছে মনে হয়েছে যে 3500 টাকায় এইটা বেস্ট। তবে এইটার যদি আমরা কিছু উইক পয়েন্টের কথা বলতে যাই, যেমন বিল্ড কোয়ালিটি নিয়ে একটু কথা বলতে যাই, কিন্তু তারপর এটা বলা যায় না, কারণ 3500 টাকায় এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। আবার যদি এখানে আমরা বলি যে লাইটিং পোর্টটা নেই, সেটা একটা উইক পয়েন্ট বলতে পারি, বাট এইটা আসলে খুব বেশি প্রবলেম আমার কাছে মনে হয় না। সো সব মিলিয়ে এইটা 3500 টাকায় এই মুহূর্তে আমি বলতে পারি যে বেস্ট মাইক্রোফোন বিগিনারদের জন্য। চমৎকার এই মাইক্রোফোনটা আপনারা কিনতে পারবেন সারা কনসেপ্ট থেকে। সারা কনসেপ্টের phone number, email address, website বিস্তারিত আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে তাদের কাছ থেকে এটা কিনে নিতে পারেন সরাসরি। আমি তো আমার কথা বললাম, আপনাদের কেমন লাগলো মাইক্রোফোনটা সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।